হঠাৎ করে প্রলয়ঙ্কারী তুফান শুরু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন প্রলয়ঙ্কারী তুফান শুরু করে দিলেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহাজের মধ্যে রয়েছেন, জাহাজ আপন গতিতে চলতেছে। হঠাৎ করে জাহাজ যখন যদি পাহাড়ে বিরেছে, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে পড়ে গেল, আহারে আমার যে সমস্ত বান্দারা বান্দিরা আল্লাহর উপর ঈমান এনেছেন, একজন বান্দিকে তো আমি আমার জাহাজে উঠাই নাই, একজন বান্দিকে তো জাহাজে উঠাই নাই, ওই বান্দির কি খবর না জানি প্রলয়ঙ্কারী তুফানে ওই বান্দি ধ্বংস হয়ে গেছে, মারা গিয়েছে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই ওই বৃদ্ধার কথা মনে পড়ল, সঙ্গে সঙ্গে চলে গেলেন বৃদ্ধার কাছে। ওই বৃদ্ধা জীর্ণ শীর্ণ একটা কুটিরের মধ্যে থাকতেন। ওই কুটিরের মধ্যে থেকে সব সময় বৃদ্ধা আল্লাহর ইবাদতে লিপ্ত থাকতেন। এবাদত করলে কি লাভ? ওয়াজে বেনজির কিতাবের ভিতরে আল্লামা জমির উদ্দিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার কওমের কাছে যখন নবী হিসাবে প্রেরণ করলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমকে এক নয় দুই নয় দীর্ঘ আট শত বছর দাওয়াত দিয়েছেন, কিন্তু অল্প কিছু সংখ্যক মোমেন ছাড়া তার ডাকে কেউই সাড়া দেয় নাই। সত্তর কিংবা আশি জন ঈমান এনেছেন, আর তার কওমের কোন লোক আল্লাহর প্রতি ঈমান আনে নাই। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে একটি বদদোয়া করেছেন। সূরাতুন নূহ ভিতরে আল্লাহ বলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। হে আল্লাহ, দীর্ঘ এক নয় দুই নয় আট শত বছর কওমকে দিনের দাওয়াত দিয়েছি, আপনার পথে দাওয়াত দিয়েছি। ওগো আল্লাহ, আমার উম্মতের অল্প কিছু সংখ্যক ছাড়া অধিকাংশ উম্মত আমার ডাকে সাড়া দেয় নাই। ওগো আল্লাহ, আপনার কাছে আমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বদদোয়া দিচ্ছি। এই পৃথিবীতে কাফেরদের বংশ আছে, আপনি আপনার কাছে দোয়া করতেছি, ওগো আল্লাহ, কাফেরের বংশকে আপনি নির্বংশ করে দেন। এমন আযাব, এমন গজব আপনি আপনার পক্ষ থেকে নাজিল করেন যেন এই পৃথিবীতে কাফেরদের কোনো বংশ বেঁচে না থাকে। আল্লাহ, আপনি কাফেরদেরকে ধ্বংস করে দেন। বদদোয়া করেছেন, আল্লাহ এরা আমার ডাকে সাড়া দেয় না, আপনি এদেরকে ধ্বংস করে দেন।
আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই বদদোয়াটা কবুল করেছেন।
আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই বদদোয়াটা কবুল করেছেন।
তারা নবী ছিলেন, আল্লাহর কাছে দোয়া করলেই কবুল হয়ে যেত।
তারা নবী ছিলেন, আল্লাহর কাছে দোয়া করলেই কবুল হয়ে যেত।
আল্লাহ দোয়াটা কবুল করেছেন আর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন, আমার নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম
আল্লাহ দোয়াটা কবুল করেছেন। আর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন, নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম
অচিরেই আপনার কওমের উপরে, আপনার সম্প্রদায়ের উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন প্রলয়ঙ্কারী তুফান আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করব, এমন প্রলয়ঙ্কারী তুফান আমি আল্লাহ রাব্বুল আলামিন দিব, যেই প্রলয়ঙ্কারী তুফান থেকে কেউই রক্ষা পাবে না।
অচিরেই কওমের উপরে, আপনার সম্প্রদায়ের উপরে আল্লাহ রাব্বুল আলামিন প্রলয়ঙ্কারী তুফান আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করব। প্রলয়ঙ্কারী তুফান আমি আল্লাহ রাব্বুল আলামিন দেব, প্রলয়ঙ্কারী তুফান থেকে কেউই রক্ষা।
আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বললেন?
আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বললেন?
ও আমার নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি তখন একটি ওয়াসনাইল ফুলক, একটা নৌকা নির্মাণ করবেন, আপনি তখন একটি জাহাজ নির্মাণ করবেন।
ও আমার নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি তখন একটি ওয়াসনাইল ফুলক, একটা নৌকা নির্মাণ করবেন, আপনি তখন একটি জাহাজ নির্মাণ করবেন।
ওই জাহাজের ভিতরে যারা আপনার উপর ঈমান এনেছেন তাদেরকে আপনি জাহাজের মধ্যে উঠাবেন, আর পশু পাখিদের মধ্যে কিছু সংখ্যক পশু পাখিকে জাহাজের ভিতরে উঠাবেন।
ওই জাহাজের ভিতরে যারা আপনার উপর ঈমান এনেছেন তাদেরকে আপনি জাহাজের মধ্যে উঠাবেন। আর পশু পাখিদের মধ্যে কিছু সংখ্যক পশু পাখিকে জাহাজের ভিতরে উঠাবেন।
তারপরে আপনি নদীর ভিতরে জাহাজ ছেড়ে দিবেন, তখনই আমি আপনার কওমের উপরে প্রলয়ঙ্কারী তুফান দান করব।
তারপরে আপনি নদীর ভিতরে জাহাজ ছেড়ে দিবেন, তখনই আমি আপনার কওমের উপরে প্রলয়ঙ্কারী তুফান দান করব।
প্রলয়ঙ্কারী তুফান আমি আল্লাহ নাজিল করব, যেই তুফানে আপনার কওমেরা ধ্বংস হয়ে যাবে, কওম ধ্বংস হয়ে যাবে।
প্রলয়ঙ্কারী তুফান আমি আল্লাহ নাজিল করব, যেই তুফানে আপনার কওমেরা ধ্বংস হয়ে যাবে, কওম ধ্বংস হয়ে যাবে।
তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি জাহাজ নির্মাণ করলেন।
তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি জাহাজ নির্মাণ করলেন।
যারা মোমেন তাদেরকে তিনি জাহাজে উঠালেন।
যারা মোমেন তাদেরকে তিনি জাহাজে উঠালেন।
পশু পাখিদের মধ্যে কিছু সংখ্যক পশু পাখিকে জাহাজের মধ্যে উঠালেন।
পশু পাখিদের মধ্যে কিছু সংখ্যক পশু পাখিকে জাহাজের মধ্যে উঠালেন।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে একজন মহিলা ছিলেন, যিনি ছিলেন আবেদা, সব সময় আল্লাহর ইবাদত করতেন, জিকির করতেন, আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে একজন মহিলা ছিলেন, যিনি ছিলেন আবেদা, সব সময় আল্লাহর ইবাদত করতেন, জিকির করতেন, আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রতি এবং আল্লাহর প্রতি যারা ঈমান এনেছেন সকলকে তিনি জাহাজে উঠিয়েছেন।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রতি এবং আল্লাহর প্রতি যারা ঈমান এনেছেন সকলকে তিনি জাহাজে উঠিয়েছেন।
কিন্তু ওই মহিলার কথা, বৃদ্ধা মহিলার কথা ভুলে গেলেন।
কিন্তু ওই মহিলার কথা বলে গেলেন,
ওই বৃদ্ধার কথা তিনি ভুলে গেলেন।
ওই বৃদ্ধার কথা তিনি বলে গেলেন।
জাহাজ যখন নদীতে চলল, হঠাৎ করে প্রলয়ঙ্কারী তুফান শুরু হয়ে গেল।
জাহাজ নদীতে চলল, হঠাৎ করে প্রলয়ঙ্কারী তুফান শুরু হয়ে গেল।
আল্লাহ রাব্বুল আলামিন প্রলয়ঙ্কারী তুফান শুরু করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন প্রলয়ঙ্কারী তুফান শুরু করে দিলেন।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহাজের মধ্যে রয়েছেন, জাহাজ আপন গতিতে চলতেছে।
আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহাজের মধ্যে রয়েছেন, জাহাজ আপন গতিতে চলতেছে।
হঠাৎ করে জাহাজ যখন যদি পাহাড়ে ভিড়েছে, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে পড়ে গেল, আহারে আমার যে সমস্ত বান্দারা বান্দিরা আল্লাহর উপর ঈমান এনেছেন, একজন বান্দিকে তো আমি আমার জাহাজে উঠাই নাই, একজন বান্দিকে তো জাহাজে উঠাই নাই, ওই বান্দির কি খবর না জানি প্রলয়ঙ্কারী তুফানে ওই বান্দি ধ্বংস হয়ে গেছে, মারা গিয়েছে।
হঠাৎ করে জাহাজ পাহাড়ে ভিড়েছে। আল্লাহর নবী নূহ আলাইহিস
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই ওই বৃদ্ধার কথা মনে পড়ল, সঙ্গে সঙ্গে চলে গেলেন বৃদ্ধার কাছে। ওই বৃদ্ধা জীর্ণ শীর্ণ একটা কুটিরের মধ্যে থাকতেন। ওই কুটিরের মধ্যে থেকে সব সময় বৃদ্ধা আল্লাহর ইবাদতে লিপ্ত থাকতেন। সুবহানাল্লাহ। সব সময় বৃদ্ধা আল্লাহর ইবাদতে লিপ্ত থাকতেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধার কাছে গেলেন। বৃদ্ধার কাছে যাওয়ার পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভেবেছেন যেই প্রলয়ঙ্কারী ভয়ঙ্কর ঘূর্ণিঝড় হয়েছে, তুফান হয়েছে, এই বৃদ্ধা মহিলা আর বেঁচে থাকার কথা না। কিন্তু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধার কাছে গেলেন। যাওয়ার পরে দেখতেছেন জীর্ণ শীর্ণ ঘরে শব্দ শোনা যাচ্ছে। ভিতরে প্রবেশ করে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পেলেন বৃদ্ধা আল্লাহর জিকির করতেছে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেলেন, হতভম্ব হয়ে গেলেন। হায়, আমি এটা কি দেখছি? এই প্রলয়ঙ্কারী তুফানের মধ্যে এই বৃদ্ধা কিভাবে বেঁচে ছিলেন? এখানে কি প্রলয়ঙ্কারী তুফান হয় নাই? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেলেন, হতভম্ব হয়ে গেলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বুড়িকে জিজ্ঞেস করলেন, ও মা, এই প্রলয়ঙ্কারী তুফানের মধ্যে তুমি কিভাবে বেঁচেছিলে? তোমার কি কোনো ক্ষতি হয় নাই? ওই বুড়ি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবাব দিলেন, আল্লাহি, আল্লাহর কসম করে আমি বুড়ি বলতেছি, বাহিরে যে প্রলয়ঙ্কারী তুফান হয়েছে, ঘূর্ণিঝড় হয়েছে, আমি কিছুই টের পাই নাই এবং আল্লাহ পাক আমার কোনো ক্ষতি করে নাই। আল্লাহু আকবার। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে অভিযোগ পেশ করলেন, আল্লাহ, এই বুড়ি কিভাবে বেঁচে থাকলো আমি তো কিছুই বুঝতে পারছি না, মেহেরবানি করে আপনি একটু এলহামের মাধ্যমে আমাকে জানিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, ও নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি ভয়ঙ্কর প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় দিয়েছি, কিন্তু এই বৃদ্ধা সব সময় আমার ইবাদতে লিপ্ত থাকতো, সব সময় আমার জিকির করত।
আমি ভয়ঙ্কর প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় দিয়েছি, কিন্তু এই বৃদ্ধা সব সময় আমার ইবাদতে লিপ্ত থাকতো, সব সময় আমার জিকির করত।
এমনকি প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ের সময়ও, প্রলয়ঙ্কারী তুফানের সময়ও এই বৃদ্ধা আমার ইবাদত করতে ভুলে যায় নাই, আমি আল্লাহকে ভুলে যায় নাই।
এমনকি প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ের সময়ও, প্রলয়ঙ্কারী তুফানের সময়ও এই বৃদ্ধা আমার ইবাদত করতে ভুলে যায় নাই, আমি আল্লাহকে ভুলে যাই নাই।
এই বৃদ্ধা ঘরের মধ্যে বসে আমি আল্লাহর ইবাদত করেছে, আমি আল্লাহর জিকির করেছে।
ঘরের মধ্যে বসে আমি আল্লাহর ইবাদত করেছে, আমি আল্লাহর জিকির করেছি।
আর যে ব্যক্তি বিপদের সময় আমি আল্লাহকে স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আর যে ব্যক্তি বিপদের সময় আমি আল্লাহকে স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু
আমি আল্লাহকে যে বান্দা বান্দি, আমার যে গোলাম আমাকে স্মরণ করবে, আমাকে স্মরণ করবে, আমার জিকির করবে, আমি আল্লাহ রব্বুল আলামিনও ওই বান্দাকে স্মরণ করে ওই বান্দাকে আমি ভুলে যাই না।
আমি আল্লাহকে যে বান্দা বান্দি, আমার যে গোলাম আমাকে স্মরণ করবে, আমাকে স্মরণ করবে, আমার জিকির করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে স্মরণ করে ওই বান্দাকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাকে যে ভুলে যায় না, আমি আল্লাহও তাকে ভুলে যাই না।
আমাকে যে ভুলে যায় না, আমি আল্লাহ তাকে ভুলে যাই না।
আল্লাহ তাআলা এভাবেই বৃদ্ধাকে বাঁচিয়ে রাখলেন।
আল্লাহ তাআলা এভাবেই বৃদ্ধাকে বাঁচিয়ে রাখলেন একমাত্র আল্লাহর ইবাদতের কারণে।
একমাত্র আল্লাহর ইবাদতের কারণে। বৃদ্ধা ইবাদতে মগ্ন ছিলেন, বাহিরে কি হচ্ছে বৃদ্ধার খবর নাই।
বৃদ্ধা ইবাদতে মগ্ন ছিলেন, বাহিরে কি হচ্ছে বৃদ্ধার খবর নাই।
ইবাদতের কারণে আল্লাহ তাআলা বৃদ্ধাকে বাঁচিয়ে রেখেছেন।
ইবাদতের কারণে আল্লাহ তাআলা বৃদ্ধাকে বাঁচিয়ে রেখেছেন ভয়ঙ্কর তুফান থেকে।
ভয়ঙ্কর তুফান থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দিয়েছেন।
আল্লাহ তাআলা তাকে মুক্তি দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং এবাদত করলে কি মুক্তি আছে না নাই?
সুতরাং ইবাদত করলে কি মুক্তি আছে না নাই?
নাজাত আছে না নাই?
নাজাত আছে না নাই?
সুতরাং আমাদের ইবাদত করতে হবে না ছাড়তে হবে?
সুতরাং আমাদের ইবাদত করতে হবে না ছাড়তে হবে?
আল্লাহ তাআলা আমাদেরকে আপনার ইবাদত করার তৌফিক দান করে দেখ, বলে আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে আপনার ইবাদত করার তৌফিক দান করে বলে আমিন।